বন্ধুরা, আজ আমি আমার কাজে যাচ্ছিলাম, তখন অরে, এটা তো জিনি মনে হচ্ছে। জিনি, কে? কেমন আছো তুমি? যেমনই থাকি, তোমার কি দরকার? অরে বাচ্চা, তুমি কত বছরের? আঙ্কেল, আজ আমি পুরো 6 বছরের হয়ে গেলাম। চলো এখান থেকে। এটা 6 বছর হয়ে গেল, আর আমাকে আর জিনিকে আলাদা হয়েছে 6 বছর 8 মাস, অর্থাৎ এটা আমারই ছেলে। মাম্মা, ওই আঙ্কেল কত ভালো ছিলেন। তোমার কি করতে হবে ওর সাথে? তুমি আমাকে ঠিকমতো কথা বলতেও দিলে না। আজ তো স্কুলে খুব মজা হয়ে গেল, কি দারুণ দিন কেটে গেল, টেরও পেলাম না। এই গাড়িটা কার? বন্ধুরা, আমি আমার ছেলেকে নিয়ে রেস্তোরাঁতে তার পছন্দের খাবার খেতে গেলাম, আর সে আমাকে জিজ্ঞেস করছে, আঙ্কেল, আপনি এখনো বিয়ে করেননি? আমার বিয়েতে অবশ্যই আসবেন। এখন তাকে কিভাবে বলি যে আমার তো বিয়ে হয়েই গেছে, আর তোর বাবা আমি। পরে সে আমাকে সেই জায়গায় নিয়ে গেল যেখানে জিনি তাকে বড় করার জন্য একটা ছোট ধাবা চালায়। আরে তুমিও আসো, কত সুন্দর জায়গা। আরে ছেড়ে দাও আমাকে, এটা কি অসভ্যতা? কিরে, তুমি আমার কোট ধরো, এদের এখনই ঠিক পথে আনি। পরে আমি সেই দুষ্কৃতীদের ভালো মতো শিক্ষা দিলাম। তুমি কি জানো তোমার বাবাকে? হ্যাঁ জানি, এই আমার বাবা। জিনি, যদি পারো আমাকে মাফ করে দাও প্লিজ, নিজেকে প্রমাণ করার একটা সুযোগ দাও না। চলো ভাই, আমি কিছুই দেখছি না, তোমরা যা করার করে নাও। পাপা, তুমি কি আমাকে তোমার হাত দিয়ে রান্না করে খাওয়াতে পারবে? এতটুকুই বলো। রান্নাঘর কোথায়? আমি এক্ষুনি বানাই। শোনো, যদি তোমার রান্না হয়ে যায় তবে এই কাপড়গুলোও ধুয়ে দিও। কি ধরবে? সত্যি? এই নাও, তোমার গরম গরম খাবার তৈরি হয়েছে, খেয়ে বলো কেমন হয়েছে। আরে এটা কি, কত মরিচ দিয়েছো? ইয়ার বাবা, তুমি তো বলছিলে তুমি দারুণ রান্না জানো, আর এখন এমন খাবার বানালে। আর কি কি বলেছে তোমাকে? যেতে দাও না মাম্মা, এখন আর কি লাভ এসব কথা বলে। যারা কাপড়গুলো ঠিক করো, প্রিন্স কাপড়ের সাথে যেন ওই একই কাজ না করে ফেলো। বন্ধুরা, আমি আবার আমার পরিবারকে ফিরে পেয়ে খুব খুশি। প্রতিটি সম্পর্কে এমন মনোমালিন্য হয়, কিন্তু আমাদের তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়।